Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে রেখেছি। তবে যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং যাদের ভারতীয় রাষ্ট্রচিন্তা আছে তারাই শুধুমাত্র এই সাজেশানটি লিখবে এবং তার থেকে দেওয়া যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো এখানে যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং তোমাদের জন্য একটি প্লে লিস্টও আমি বানিয়ে রেখেছি, চাইলে সেখান থেকেও তোমরা কালেক্ট করে নিতে পারো। তো দেখে নাও যেগুলো দাগ দেওয়া আছে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমি আর বলছি না, তোমরা এখান থেকে দেখে নাও। এবং আজকে আমি যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীজির ধারণাটি ব্যাখ্যা করো। তো এটা আমি দিয়ে দিচ্ছি, এরপর খুব একটা বেশি বাকি থাকবে না, কয়েকটা আছে সেগুলোও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো অ্যান্সারটা দেখে নেওয়া যাক। অ্যান্সারটা কিন্তু খুবই ছোট করে আমি দিয়ে রেখেছি, যেমন বড়তে আছে দশের মতো করে আছে, কিন্তু আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে পাঁচের মতো করেই আছে এখানে। তোমরা চাইলে আমি আবার দশের মতো যেটা বড় সেটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। গান্ধীজিকে জাতির জনক বলেছেন এবং তাকে মহাত্মাই বা বলেছেন কে? তাহলে গান্ধীজিকে জাতির জনক বলেছেন সুভাষচন্দ্র বসু, এটা একটা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, এটাও করে রাখো। এবং মহাত্মা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে আসছি দেখো যেটা সত্যাগ্রহের যে ধারণার বৈশিষ্ট্য সেটা। তো তোমরা আগে একটা সংজ্ঞার মতো দিয়ে নেবে। সত্যাগ্রহ বলতে সত্য, ন্যায় ও অহিংসার ওপর ভিত্তি করে সকল প্রকার কষ্ট ও ত্যাগ স্বীকার করে সর্বশক্তি দিয়ে অন্যায়কে প্রতিরোধ করাকে বোঝায়, কিন্তু এই প্রতিরোধের মধ্যে কোনো হিংসা, ক্রোধ বা ঘৃণার স্থান নেই। এই পর্যন্ত বলবে। এরপর বৈশিষ্ট্যতে চলে আসবে। গান্ধীজির সত্যাগ্রহীর ধারণা বিশ্লেষণ করলে কতগুলি বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। যেমন এক নম্বরে দেখো, সত্যাগ্রহ হলো এক ধরনের আধ্যাত্মিক সাধনার দ্বারা অর্জিত সংগ্রামী শক্তি, এর মধ্যে কোনো চাতুর্য বা মিথ্যার প্রশ্রয় থাকবে না, এর মূলধন হলো সত্য ও সততা। দু নম্বরে বলবে গান্ধীজির সত্যাগ্রহের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল আত্মিক শক্তি। এই আত্মিক শক্তি হবে অহিংসার মাধ্যমে সকল প্রকার অত্যাচার ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। তিন নম্বরে বলবে গান্ধীজির সত্যাগ্রহ মানুষের সহজাত প্রকৃতির মধ্যেই নিহিত থাকে, তাই সত্যাগ্রহের আদর্শে অনুপ্রাণিত মানুষ সব সময় শৃঙ্খলা পরায়ণ ও সব দুঃখ যন্ত্রণা সহ্যের অধিকারী। চার নম্বরে বলবে সত্যাগ্রহের নানান পথ ও পদ্ধতি উপাদান আছে যা সব সময় অহিংস, সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। এবং পাঁচ নম্বরে বলবে গান্ধীজি সত্যাগ্রহের আরও একটি বৈশিষ্ট্য হলো এর মাধ্যমে সকলে লাভবান হয়, এর দ্বারা সমাজের শত্রু, মিত্র, বাদী, প্রতিবাদী সকলের কল্যাণ সাধন হয়।
তাহলে এই গেল যে প্রশ্নটা এই পর্যন্ত, এটা কিন্তু পাঁচ নাম্বারের প্রশ্ন। যদি তোমরা বড় চাও, অর্থাৎ দশের প্রশ্নটা যদি চাও, তাহলে কমেন্ট করে জানিও, আমি পরবর্তীতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বলে আমি আজকের ভিডিওটি শেষ করলাম। যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদেরই লাভ হবে। তাহলে এই প্রশ্নের উত্তরগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে, এই বললাম। এবং যদি ভিডিওটি যদি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।